হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি রান্না করব পাবদা মাছের ঝাল, মানে রসা। মাছগুলো আমি ভাজা শুরু করে দিয়েছি। মাছগুলো ভাজছি, রেখেছি। মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে আমি কালো জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ টমেটো দিয়ে আমি ভাজা করছি। এখানে আমার আদা রসুনের পেস্ট করা আছে। এখানে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব মশলা করে রেখে দিয়েছি। আদা রসুনের পেস্টটা বেশ ভালো করে খানিকক্ষণ কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এই মশলাটা, যেটা আমি করে রেখে দিয়েছি। আদা রসুন দিয়ে বেশ খানিকক্ষণ ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ। মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কষবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন তেল ছেড়ে যাবে তখন আমি দিয়ে দেবো আমার পরিমাণ মতন জল। মশলাটা আমার কষানো চলছে, খুব সুন্দরভাবে আমি মশলাটাকে কষছি। আর একটু কষানো হবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা দিয়ে কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি দিয়ে দেব হালকা কিছুটা গরম মশলা। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব আমার পরিমাণ মতন জল। দিয়ে দিয়েছি জল। ঝোলটা ফুটে উঠুক, ফুটে উঠলে আমি দিয়ে দেব ভাজা মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দেব ভাজা মাছগুলো।
এবার আমি ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝালটা হয়ে গেছে। আমি আমার সকল বন্ধুদের অনুরোধ করব, যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।